মায়া নিয়ে সুশান্ত পালের একটা লেখা আমাকে খুব আকৃষ্ট করেছে। মায়া মায়া খুব জটিল একটা জিনিস। একবার কারোর মায়ায় পড়েছেন মানে মরমে মরেছেন। মায়া অনেকটা চোরাবালির ফাঁদের মতো, একবার পড়লে উঠে আসতে যতই নাড়াচাড়া করবেন ততই আরও গভীরে গেড়ে যাবেন, যতই সরে দাঁড়াতে চাইবেন ততই ডুবতে থাকবেন। সবই ঠিক আছে, ঠিক ছিল, কিন্তু হিসাবের গড়মিলটা কোথাও যেন থেমে যায়। আপনি যার মায়ায় পড়ে আটকে আছেন সে হয়তো অন্য কারোর মায়ায় আটকে আছে। যে আপনার মায়ায় পড়ে বোধ হয়ে গেছে তার মায়ায় হয়তো অন্য কেউ পড়ে গেছে। এই যে অঙ্কের এই অমিল, হিসেবের গড়মিল, এর কোনো সমাধান আছে? না, নেই বোধ হয়। আমরা সবাই তাকেই চাই যার মায়ায় আমরা বোধ হয়ে আছি, কিন্তু আমাদের মায়ায় যারা আটকে আছে তাদের খোঁজ আমরা কেউ নেই না, জানতে চাই না, জানতে চাই না আমাদের ছাড়া বা আমাকে ছাড়া প্রতি মুহূর্ত কতটুকু পড়ে ছারখার হয়ে যাচ্ছে সে, আমাকে ছাড়া সে কতটুকু ভেঙে চুরমার হয়ে যায়। কারোর ঘরে চার দেয়াল। যে আমাদের মূল্যায়ন করে আমরা তাকে ছুঁড়ে ফেলে দিই, আমরা যাকে মূল্যায়ন করি সে আমাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। যে আমার মায়ায় আটকে আছে আমি তার খোঁজ রাখিনি বলে আমি যার মায়ায় আটকে আছি সে হয়তো আমার খোঁজ রাখেনি। দিন শেষে জীবন থেকে যায় একটা অসমাপ্ত ট্র্যাজিক উপন্যাস, একটা পূর্ণতা না পাওয়ার গল্প। গল্পের শেষে আমাকে যে চায় যেমনি পায় না, ঠিক তেমনই আমি যাকে চাই তাকেও আমি পাই না। একে বাঁকে চলা নদীর মতন, তবু ছুটে চলে। ছোট ছোট কিছু গল্প, উপন্যাস, উপগল্প। মানুষের জীবন নদী এক গল্পের সমুদ্রে মিশে যায়। সেখান থেকে কেউ কখনো আর ফিরে আসে না। সেখানে ভাসতে ভাসতে কেউ কখনো হিসেব কষে না কতটুকু পেলাম আর কতটুকু হারালাম, সেটা কেউ জানতে চায় না, বুঝতে চায় না, হিসাব রাখে না। এই যে বললাম মায়া খুব জটিল একটা জিনিস। একবার কারোর মায়ায় পড়েছেন মানে আপনি মরেছেন। মায়া অনেকটা চোরাবালির ফাঁদের মতন, একবার পড়লে উঠে আসতে যতই নাড়াচাড়া করেন না কেন ততই গভীরে গেড়ে যাবেন, যতই সরে দাঁড়াতে চাইবেন ততই ডুবতে থাকবেন। একটা আশ্চর্যের বিষয় হলো, আমরা যার মায়ায় পড়ে থাকি হয়তো সে অন্য কারোর মায়ায় পড়ে আছে, আবার যে আমাদের মায়ায় পড়ে আছে আমরা হয়তো তার খোঁজ নেই না। সত্যি, যে আমাদেরকে মূল্যায়ন করে আমরা তাদেরকে ছুঁড়ে ফেলে দিই, আর আমরা যাদেরকে মূল্যায়ন করি বা যাকে মূল্যায়ন করি তারা আমাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। এটাই হয়তো প্রকৃতির নিয়ম। আমার সুশান্ত পালের লেখাটা খুবই ভালো লেগেছে এবং এত আকৃষ্ট করেছে যে ভাষায় প্রকাশ করা যাবে না। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।